ছেলে বাবা, হ্যাঁ হ্যাঁ জলের বোতল নিয়েছো? এ বাবা একটু নাও।
জল খাবার না
বাবা ছেলে এখন স্কুলে যাচ্ছে, বুট পরে যাওয়ার কথা কিন্তু বুট পরে যায় না, এই বৃষ্টি পড়ছে। আর আজ বাবা বৃষ্টি পড়ছে তো ছাতা খাটাতে হবে।
ওই জন্য তো এই ছাতাটা নিচ্ছি।
হুম, এ দেখো চান করে দেখো প্যান জামা প্যান এখানে রেখে গেল মায়ের জন্যে, মা দেবে। ছাতাটা খাটিয়ে যাবা, এই অল্প অল্প একটু দেরি হোক অসুবিধা নেই। এখন দশটা পঁয়ত্রিশ বাজে, খোলা না থাকলে স্যারকে বলে স্যার বৃষ্টিতে আটকে গেছি।
গেট বৃষ্টির দিনটা অল টাইম গেট খোলা থাকে, সবসময় গেট খোলা থাকে।
তাহলে এই যে যাও আস্তে সুস্থে, হ্যাঁ আস্তে সুস্থে চালাবে, টিফিন খেয়ে নেবে, সাইকেল গ্যারেজে রেখে দেবে।
চলো আটকে দাও।
টাটা। দেখো তো জোর এসে গেছে। হ্যাঁ টাটা। তো ছেলে চলে যাক, তারপর আমি কাজ সারি। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা হাওয়া দিচ্ছে ফুরফুরে, বৃষ্টির জল ভিজছে, আমিও ভিজছি আর তোমাদেরও দেখাচ্ছি। ফুরফুরে একটা হাওয়া বাইরে, আর তার সাথে এই যে বৃষ্টির ওয়েদার। আর দেখো বলে না মেয়েদের হচ্ছে ওই শাখা সিঁদুর টিপে বেশি সুন্দর লাগে, কারা মানে আমি জানি না, তবে দেখো আমার মুখটা আমি টিপ পরিনি, আর টিপের জায়গাটা দেখো সাদা হয়ে গেছে আমার টিপ পরে পরে। আজকের ওই যে বললাম না বাথরুম টাথরুম ঘষাচ্ছিল, তাই ঘষেছি, আর মাথার শ্যাম্পু দিয়েছি। আর এই বৃষ্টি, বরের আজও কাজ হয়নি গো। ফোন করলাম যেতে কালকে, কালকেই বলেছিল যদি এরকম বৃষ্টি হয় মানে সিমেন্ট বালি বালি আর সিমেন্ট আসার কথা ছিল, কালকে দেয়নি। গোলাতে সবার শরীর খারাপ ছিল তোমাদের বলছিলাম, তা আজকে দেওয়ার কথা ছিল। তো দেখো বৃষ্টি তো কমই নেই, আমার চুলে শ্যাম্পু করেছি, চুল এখনো ভিজা, আর বৃষ্টি হয়েই যাচ্ছে বাইরে, অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নামই নিচ্ছে না জানো তো। এবছর যেন নিম্নচাপটা বেশি, আর আমার চোখটাও প্রবলেম করছে। তো দেখি যাই হয়ে যাক গে, কালকে আমি চোখের ডাক্তার দেখাতে যাবোই যাবো, চোখটা আমার না দেখালেই হবে না। তো কালকের ছেলে মাংস ওই যে পকোড়া খেয়েছে, আজকে ওর একটু মানে কালকে একটু গ্যাস গ্যাস হয়েছে, তো ছেলে বললো মা আমাকে ই দাও, ওই ভাত ছিল অল্প, তো ভাত বা মুড়ি দাও আমাকে, অন্য কিছু করে দেবে না। সকালেই বলে গেছে আমার গাটা কেমন একটা গুলাচ্ছে গুলাচ্ছে, তো ওই জন্য আমি ভাত ছিল কতগুলো এই যে বাটিতে ভাত খাইয়ে দিলাম, ওই পটলের তরকারি ছিল ওটা দিয়ে খাইয়ে দিলাম। আর বললো ভাত এই শরীর খারাপের পরে না ভাতটা খেতে চাইছে না, ওরকম আমার জন্য <coughs> আর ভাত নেবে না। ওরা দুপুরবেলা বলছে আমার যদি একটু মাংস রয়েছে জানো তো, একটু মাংস রয়েছে, দু পিস মাংস রয়েছে ওর জন্য, আমি খাইনি কেন আমি রাতে আমার অতটা হজম হয় না, কালকে আবার ওই পকোড়া খেয়েছিলাম একটা, আমার এমনি হজমের প্রবলেম আছে সেই জন্যে। আর ছেলের জন্য আছে, ছেলের জন্য থাকবে। তা বললাম এসে তাহলে স্কুলে দুটো ভাত খাই, বলছে ঠিক আছে, সেই রাতে কিন্তু আমি আর ভাত খাবো না, যেহেতু আজকে ডিম করবো, আর ও ডিম ভাজা দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য ওকে ডিমটা ভেজে দেবো, দিয়ে রাতে রুটি খাবে, ভাত খাবে না, তো ওই জন্য ওর জন্য আর ভাত নেবো না। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার ভীষণ আজকের কটা কচু আছে, দেখবো কতগুলো ভালো আছে আর খারাপ হয়েছে। পটলের তরকারি আছে, কচুর তরকারি আর ডিমের তরকারি করবো আজকে, সবই তরকারি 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 ছাড়া কিছুই নেই আজকে, কোনো কিছু ভাজা করা নেই। পেঁপে আছে, পেঁপেটা দেখে মনে হচ্ছে যে পুরো খারাপ হয়ে যাওয়ার মতো, দেখা যাক, নাহলে পেঁপেটারও একটা গতি করতে হবে। এই তো ব্যাপার।
কালকে বাজার যাওয়ার কথা, কিন্তু দুঃখের বিষয় যেতে পারবো কিনা জানি না। এরকম বৃষ্টি পড়লে বাজারে গিয়ে কী করবো, সবজিগুলোই তো নষ্ট হয়ে যাবে, কিন্তু তাও যেতে হবে, বুঝেছ? সময়টাই বড্ড খারাপ যাচ্ছে আমার। আমাদের এবছর এত বৃষ্টি, মানে বৃষ্টিতে ধারণার বাইরে, মানে বৃষ্টির চোটে এখানে মানে মানুষ পাগল হয়ে যাবে, কিন্তু আমার শ্বশুরবাড়ির দিকে আবার বৃষ্টি নেই। এটা কেমন বিচার উপরওয়ালার কে জানে, মানে ভগবানও মানে গরিবদের সুখ দেখতে পারে না আর কি, সেটাই মনে হচ্ছে আর কি। কেন যেখানে ধান লাগানোর সেখানে গরিব মানুষরা ধান লাগাতে পারছে না জলের জন্যে, সেখানে বৃষ্টি দিচ্ছে না। আর এখানে বৃষ্টির জন্য মানুষের কাজকর্ম হয় না, এখানে ঢেলে বৃষ্টি দিচ্ছে। কি বলবে বলো? তো চলো চলো, আমার কিন্তু অনেক কাজ আছে, করে নি। কি মনে হলো যে কালকে তো নিরামিষ, একবারে কুকারটা মেজে ঘষে নিই। তার জন্য দেখো কুকারের মধ্যে পেঁপে আলু ডিম একসাথে দিলাম। ছেলের ডিমটা তো আর সেদ্ধ করবো না, কেন ও একদমই ভালোবাসে না, তার জন্য ছেলেরটা ভুজিয়া করবো। রাতে ও বলে গেছে যে ডিম ভুজিয়া রুটি খাবে বলে রাতে ও ভাত খাবে না, বলে গেছে মা তুমি আমার জন্য ভাত নেবে না। এই যে ওর শরীরটা খারাপ হলো, তারপরে দেখছি ওর জ্বরও হয়েছে জানো তো, জ্বর ঠোসায় ছেলেটার মুখটা পুরো ভরে গেছে আর কি। প্রথম দিকে ও বুঝতে পারেনি, তারপরে এখন দেখছি পুরো জ্বর ঠোসায় ভরে গেছে। আর এই যে ছোকলাগুলো সব দেখতে পাচ্ছ ফেলে দিই বালতিতে। আর ময়লার গাড়ির সাথে কী হলো তোমাদের তো বললামই জানো তো। আর এখানে দেখো কতগুলো বাসন, তো ওইখানে বসিয়ে দিলাম, তার কারণ হচ্ছে কুকারটাও আমি এগুলোর সাথে একবারে মেজে ফেলবো, নাহলে কি বলো তো আবার পর থেকে কুকারটা মাজতে হবে। কালকে নিরামিষ আছে, যদি ডাল টাল কিছু একটা করি সেই জন্য কুকারটা আমার দরকার পড়ে। আলু হালকা ভাপালে গ্যাসটাও মানে সুবিধা হয় আর কি। তো অনেকে এই জন্য বলে যে আমরা কুকার যেহেতু ব্যবহার করি, তো অনেকেই বলে যে কুকারে সব সিদ্ধ করে আমরা হচ্ছে ঘ্যাট করে খাই। তো তোমরা দেখতে পাও যে আমরা কেমন কি খাওয়া দাওয়া করি করি না। আমার তো ক্যামেরা ধরার লোক কেউ নেই তোমরা জানো, তার জন্য দেখো ক্যামেরাটা ঠিক করে সেটও করতে পারছি না কোথায় রাখবো। আর বড় জায়গা খোলামেলা জায়গা নেই যে একটা স্ট্যান্ড কিনে এনে স্ট্যান্ডে ফিট করবো, তবে স্ট্যান্ড আমার কিনতে হবে। আগে সুবিধা ছিল স্ট্যান্ডটা তবুও রেখে ভিডিও করতে পারতাম, এখন সেই সুবিধাটা আমার নেই, যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে। ফোনটা রাখলে ফোনটা কাত হয়ে যায়, ভিডিও ব্যাকা ব্যাকা হয়। তো টেবিলের উপর কোনো রকম একটা জায়গায় মানে সাপোর্ট দিয়ে বাটির সাপোর্টে রেখেছি, ভয়ও লাগছে যে পড়ে না যায়, ওই জন্য বারবার ওদিকে তাকাতে হচ্ছে। আর এই যে গ্যাস মোছার অনেক কাজ সকালে এমন করি যেগুলো আমি ঘরে করি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। শুধু এই যে ক্যামেরা ধরে দেওয়ার আমার কোনো মানুষ নেই, কেউ নেই, সেই কারণে কিন্তু আমার ওই ক্যামেরা মানে রাখার জন্য অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না। তা আমার ইচ্ছা করে জানো তো, তোমরা অনেকেই বলো যে শিবানী তোমার রান্না খুব ভালো হয়, তোমরা সবাই বলো যে শিবানী রান্না খুব ভালো লাগে, শিবানী রান্না খুব ভালো হয়। তো একটা কথা কি বলো তো, আমার যদি নিজের বাড়ি কোনোদিন আমি করতে পারি, এটা রান্নার আলাদা চ্যানেল খুলবো। অনেক রান্না যেগুলো আমি করি, যেগুলো নর্মাল মানুষ খেতে পারবে নর্মাল জিনিস দিয়ে, তো তখন বাড়িঘর হয়ে গেলে আমি একটা খড় চালা দিয়ে একটা আমি নর্মাল একখানা মানে চ্যানেল খুলবো রান্না বান্নার, জানো তো। আর এই দেখো ক্যামেরাটা কোথায় রাখবো সেট করতে পারছি না, শুধু আমার কথায় তো আর এখানে ক্যামেরা রেখে ভিডিও করা হবে না, সবার সবাই ব্যবহার করা। তো এইখানে ওইখানে সেইখানে, আর পিছনে দেখতে পাচ্ছ দরজা, যে বাথরুমের দরজা, প্রায় দিন আমার ওইখানে লেগে না, আমার যায় নাইটি ছিঁড়ে। তার কারণ হচ্ছে নাইটি বা শাড়ি ছিঁড়ে যায়, তার কারণ যখন কেউ বাথরুমে যায় তখন তো ওটা খোলে, আর আমি যখন খোলে তখন ওইখানে গিয়ে খোঁচা লেগে যায়, আটকে যায়, আমার ধরে ধপ করে টান দেওয়ার ব্যাপার থাকে, তখন আমার নাইটিটা ছিঁড়ে যায়। যেমন আমার সবুজ নাইটিটাই ছিঁড়ে গেছে।
বুঝেছো? একটা নাইটি কিনতে পারি না, ছিঁড়ে গেলে যে কী গায়ে লাগে সেটা একমাত্র আমি বলে বোঝাতে পারবো না। এ দেখো দেখো কত বাসন বেরিয়েছে। কালকে রান্না একটা পটলের তরকারি ছিল, একটা মাংসের তরকারি ছিল, গামলা দিয়ে ভাত ঢাকা ছিল, ছেলে খেয়েছে, কুকার। আজকে অনেক বাসন, সকালে তেমন বাসন বেরোয়নি কিন্তু এখন অনেক। কেন বলো তো? যেমন ছুঁচো হয়েছে তেমন ইঁদুর হয়েছে বন্ধুরা। যে বৃষ্টি পড়লে যে কী পরিমাণে ইঁদুরের সংখ্যা আমাদের বাড়ি বাড়ে তোমাদের কি বলবো। তো মানে ইঁদুরগুলো কি করবো আমি কিছুই বুঝতে পারি না। তারাও তো অবলা জীব, তাদেরও তো কিছু করার নেই। তারা পৃথিবীতে এসছে কি বলে যে আমাদের মতো তাদেরও বাঁচার অধিকার আছে। কিন্তু কি করবো বলো, এত ক্ষতি করে কিন্তু তাও কিছু করার থাকে না, মন মানে না জানো তো। আর এই মন না মানার জন্য অনেক কিছু নিজেরই ক্ষতি হয়ে যাচ্ছে আর কি। কি করা যাবে, কিছু করার নেই। সবাই পৃথিবীতে থাকুক, যারা যারা পৃথিবীতে এসছে, একটু নয় আমার ক্ষতিই করলো, সে আর কিছু বলবো আর বলার কিছুই নেই। ভগবান দেখুক, ভগবানের কাছে যদি এতটা সাদা মন নেওয়ার পরও যদি কষ্ট হয়, বলে না যেমন যত মাছে কাঁটা বেশি তত স্বাদ বেশি, যত মানুষ সৎ বেশি তার কষ্টটাও কিন্তু তত বেশি। সেটাই হয়েছে আমার ভাগ্যে একদম, জানো তো। একদম আমি মানে যত সৎভাবে সবার জন্য করি, তবে আমার হাতের কিছু মানে কি বলবো রেখাই হয়তো ভালো না, যেটা দিয়ে আমার কপালে এত কষ্ট। আমি যতই মানুষের জন্য যেছে পড়ে উপকার করি না কেন, সে আমার আপন পর রক্তের সম্পর্ক যাই বলো না কেন, কিন্তু আমাকে সেই খারাপ কথা খারাপ কিছু শুনতেই হয়। মানে যখন যতক্ষণ আমি কি বলবো যে যতক্ষণ আমার সামর্থ্য মতো পারা, যখন আমার কষ্ট বা আমার পাশে দাঁড়ানো তখন কেউ আসে না, কিন্তু সবাই আশা করে যে আমি করব, আমি দেখব। আর যখন সেটাই আমি কারোর মানে ক্ষেত্রে বলে দেবো কিছু যে এটা করলাম তোরা তোরা করলি না, তখনই তখনই মানুষের রাগ হয়, সে পর বলো আর আপন বলো। তো কি করব বলো, এখন ওই জন্য ভেবে নিয়েছি কারোর মানে করবার কথাও ভাববো না আর কারোকে কিছু বলবোও না। এই নিজের মতন একা যেমন একাকিত্ব জীবন সেভাবে কাটাবো। আর কতগুলো বাসন আর একসাথে এত বাসন মাজতে আমার না ভীষণ কষ্ট হয়, কেন জানো তো? হাতে আমার ভীষণ যন্ত্রণা করে জানো। তবে আজকাল আমার হাতের ডেনাগুলো ভীষণ ব্যথা করছে, কেন জানি না। বাইরে অনবরত বৃষ্টি হচ্ছে, পাখাটা কমিয়ে নি না তোমরা শুনতে পাবে না। বাইরে অনবরত বৃষ্টি হচ্ছে। বাসন মাজলাম, গ্যাস মুছলাম, জল ভরলাম, বাথরুমে জল দিলাম, সব করলাম, সব কাজ করলাম। আর ডিম আলু পেঁপে তো সেদ্ধ বসিয়েছি, আগেই হয়ে গেছে। আর জল টল সব ভরে নিয়েছি। আর কি বলতো, এইমাত্র ভিডিও পোস্ট করতে গিয়ে দেখছি হোয়াটসঅ্যাপে একটা ইয়ে এসছে, কি বলে একটা কোনো মানে লিঙ্ক বা যাই হোক এসছে। তো ওইটাতে ক্লিক করতে বলছে আর কি। আমি জানি না কে, নাম্বারটাও মানে নতুন নাম্বার, আমার বাবা টেপার দরকার নেই। একটা গানের একটা মেয়ের একটা ছবি কি একটা আছে, তারপরে দেখা যাবে যে জীবনে কি না কি হয়ে যাচ্ছে তার ঠিক নেই। যদিও সেই ভয় নেই যে আমাদের ব্যাংক ব্যালেন্স কেউ নিয়ে নেবে, কেন ব্যাংক ব্যাংকই ব্যাংকই নেই, ব্যাংক ব্যালেন্স ইদানিংয়ে খোলা হয়েছে, যেহেতু ইউটিউবের পেমেন্ট মানে ইউটিউবে সেটিং করতে হয় আর কি, ওইখানে অ্যাকাউন্ট নাম্বার লাগে, সেই কারণে ওগুলো করা হয়েছে। আর দেখো সকালবেলা এখানে দেখাই, দাঁড়াও, কাল আজকে কিচ্ছু রান্না করবো না, পেঁপে সেদ্ধ আর ডিমের ঝোল। এই যে দেখতে পাচ্ছ এই আলু রয়েছে, দু টুকরো মাংস রয়েছে, ছেলের আর বরের হয়ে যাবে। কেন কালকে রাতে বর এক পিস খেয়েছে, ছেলে একটুখানি খেয়েছে। আর দেখাই তোমাদের, এই যে পটলের তরকারি রয়েছে এতটা, আরে দেখাই পেঁপের চাটনি রয়েছে, কিশমিশ দিয়ে করেছিলাম, একটু কিশমিশ ছিল ওখানে পড়ে, তো ওটা দিয়ে করে দিয়েছিলাম। আমি তোমাদের বলি ছেলে আমার পেঁপের চাটনি খেতে ভালোবাসে। তো এখানে এই যে দেখাই, এই যে ঢাকা দিয়ে রেখেছি ইঁদুরের জন্যে। এই যে ডিম আলু পেঁপে সিদ্ধ করে নিয়েছি, এখন শুধু চাল ধোয়ার পালা। সকালবেলা জল ভরে নিয়েছি বালতিতে, রান্নার জল, কেন এই টাইমে বড্ড গন্ধ দেয় ওই জন্য। তবে এই তরকারিগুলো গরম করা বাকি আছে, গরম করতে হবে, কেন একটু হালকা হালকা ভ্যাপসা গরম আছে, গরম না করে রাখলে রাতের দিকে নষ্ট হয়ে যাবে। তো চলো একে একে সব দিকে কাজে হাত দিই, এই কাজগুলো না করে রাখলে হবে না, কেন অনেক সমস্যা। ভিডিও আপলোড দিয়েছি, এখন ফোন ঘাটা যাবে না, কেন অনেকটা নেট আর ওয়েদারের অবস্থা খারাপ, কিছুতেই ভিডিও পোস্ট হতে চাইছে না, তো সেই জন্যে। তো চলো সাথে থাকো, চাল টাল ধুয়ে আসি। চশমা তো আজ খুলতেই পারছি না, এতটাই আমার মাথাটা ব্যথা করেই যাচ্ছে জানো, কি বলবো, ভালো লাগে না। এই তরকারিটা গরম বাকি, ওটা গরম হয়ে গেছে, একটা একটা করে গরম বসাচ্ছি। যেহেতু আজকের মানে নতুন কিছু এখনো রান্না করিনি, আর নতুন কিছু রান্না বলতে শুধু ডিমের ঝোল, ওই না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আর দেখানো হয়নি। এই পটলের তরকারিটা দেখো কতটা করে তরকারি রয়েছে। কালকের ছেলে পটলের তরকারি আর খায়নি, যেহেতু ও চিকেনটা ভীষণ ভালোবাসে, চিকেনটা পেয়েছে, পটলের তরকারিটা ও খায়নি, ওর বাবা শুধু একা খেয়েছে। আর আমি দুপুরবেলা ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। কেন কালকের আলুটা আমার বর মেখেছিল, আমার বর আলু মাখলে আমার এত পছন্দ হয় কি বলবো, মানে হয় না এক এক সময় যে সবসময় তো নিজে করে খাই, এক একদিন যদি কেউ করে দেয় না, আমার তো ভীষণ ভালো লাগে। আমার না মনে হয় যে পৃথিবীর সব মানুষেরই এটা ভীষণ ভালো লাগে। তবে এটা আজকে আর কি বলতো, আজকে তরকারিগুলো আর ফোড়ন দেবো না, বুঝেছো, আজকে এই তরকারিগুলোই ফুটবে, জল দেবো না, যা ঝোল আছে ওটাকে শুকনো মাখিয়ে মাখিয়ে নেবো, যেটা এরকম করেছি। কেন জল দিলে ওটা হচ্ছে তোমার ই হয়ে যাবে, পানসা টাইপের হয়ে যাবে। যদি ফোড়ন দিতাম তাহলে ঠিক ছিল। আর মাংস দেখবে বাসি মাংসটা খুব ভালোবাসে লোকে, অনেকেই ভালোবাসে। আর বাসি মাংসটা কি বলতো, ওই ফ্রিজ থাকলে রেখে দিলাম, খাওয়ার আগে একটু বার করে নিলাম, বা কে যাদের মাইক্রোওভেন আছে গরম করলো, যাদের নেই তারা এমনি বার করে রাখলো, নর্মাল টেম্পারেচার হয়ে গেল, খেয়ে নিল। বাসি মাংস অনেকে বলে খুব টেস্ট হয়, তো জানি না, আমরা তো খাই, আমাদের টেস্ট আর ভালো মন্দ বুঝি না। তো ফ্রিজ থাকলে হয়তো ভালো হতো। তো জীবনে স্বপ্ন ছিল যে বাড়িটা হয়ে গেলে একে একে বছরে এক একটা বছর এক একটা লোন নিয়ে ঘরে এক একটা জিনিস করব, তো আর কোথায় কি হলো।
আর রান্না করলে না চশমাটা বড্ড ঘোলা হয়ে যায় জানো তো। চলো তরকারিটা ফুটুক, ফোনে কিছু কাজ আছে ততক্ষণ সেরে নিই। দিয়ে আজ চকি টকি সব পরিষ্কার, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে তো বেরোনোর কোনো কাজ নেই, আর আমি বাইরে খুব কম বেরোই। তবে আজ রান্না নেই তো একটু রিল্যাক্স আছে, এই জন্য আমি না ছেলেকে দিয়ে সকালবেলার ভিডিও রিলস ভিডিও বানাইনি, কেন সময় হয়নি ওর আজকে, আজকে একদম সময় হয়নি। ও আজকে বাড়ি থেকে দেরি করে বেরিয়েছে, তো আমি নিজে নিজে পরে কটা রিলস বানালাম আর কি। একা একা বানানোটা খুব অসুবিধা, কেন বলো তো আমার স্ট্যান্ড ফ্যান নেই, আর ঘরে সে পরিবেশ নেই যে ঘরের মধ্যে কোথাও ঠেকা ঠেকি দেবো সেই জায়গা নেই। ওই জন্য আজকে ছেলে বানাইনি, আজকে আমি নিজে বানাইছি রিলস একা, কেন ওর অনেক দেরি হয়ে গেছে। স্যার এত দেরি করে ছেড়েছে বলার কথা না। আসল কথা সকালে বৃষ্টি পড়ছিল, স্যার একটু দেরি করে এসছে, পুরো পড়াটা সে কমপ্লিট করবে তারপরে তো ছাড়বে। পুরো পড়া কমপ্লিট করে ছেড়েছে যখন, তখন হচ্ছে ছেলে বলছে স্যার স্কুল যাওয়া যে প্র্যাকটিক্যাল আছে, বলছে স্কুল যেতে হবে না তো প্র্যাকটিক্যাল করতে হবে না। বলছে স্যার আপনি নাম্বার দেবেন প্র্যাকটিক্যাল, যদি আমি স্কুলের নাম্বার তো স্কুলই দেবে, আপনি দিলে তো কোনো কথা ছিল না, সেই কারণে, বুঝেছো তো। চলো তরকারিটা ফুটে যাক আর আমি কিছু কাজ সেরে নিই। আর ভাতও বসিয়ে দিয়েছি এখানে আজকে, তাড়াতাড়ি হবে, কেন আমি একটুখানি যদি রান্নাটা তাড়াতাড়ি সারি না, একটুখানি গা গড়া দেবো, একটুখানি শোবো, সেই জন্য। ভাত করেছি, রান্নার তেমন কোনো পেশা নেই, তো আজকে হুড়োহুড়ি পানার সেই ব্যাপারটা নেই। দেখো এখানে আলু রয়েছে, আর আজকে অল্প করেই দিয়েছি। টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো কেটে ছাড়িয়ে ছড়িয়ে নেবো, নিয়ে এটাকে ঘষবো, ঘষে দিয়ে পেঁপেটা সেদ্ধ করেই নিয়েছি। আজকে রান্না হচ্ছে, তোমাদের সাথে মেনুটাও যেন আজকে শেয়ার করবো কি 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 শেয়ার করবো বলো তো। বাড়িতে কেউ নেই, ছেলে নেই, বর যদি আজকে দেরি করে আসে, কেন সপ্তাহের দিন, তারপর আগের কন্ট্রাক্টরের বাড়ি যাবে, অনেকটাই দেরি হবে। তা আমি আর মেনু আজকে শেয়ার করতে পারবো কিনা জানি না। তো কি রান্না হচ্ছে আজকে বলেই দিই। ইসে তোমার ডিমের তরকারি আর হচ্ছে পেঁপে সেদ্ধ, আর কালকের একটুখানি মাংসের তরকারি আছে, তরকারি বলতে মাংস নেই, একটু আলু আর ঝোল আছে, আর তারপরে আছে হচ্ছে পটলের তরকারি। এই দিয়েই চলে যাবে কোনো, মানে আমাদের মাংসের গন্ধে গন্ধেও খাওয়া হয়ে যায় জানো তো। আর এখানে দেখো রসুনগুলো ছাড়াচ্ছি, কি বলো রসুন একসময় এনেছিলাম কত দামে, এখন তবু একটু দাম কমেছে। আর অনেক বলে তোমরা রসুন সব কিছু কেন, সব কিছুতে না, যে তরকারি পাঁচ তরকারি থেকে আমরা রসুন খাই না, খাই না, থোর ভাজায় রসুন খাই, খাই না, যেমন থোরে ঘন্টতে আবার দিই, কিন্তু তোমার এগুলো আছে নি, মোচাতে আমরা রসুন খাই, খাই না, লাউয়ের তরকারিতে খাই না, এরকম অনেক কিছু আছে যাতে আমরা খাই না। নিরামিষ তরকারিতে কি রসুন খাই, তা খাই না। পটলের তরকারি নিরামিষ, তবে নিরামিষের থেকে তোমার একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে করলে, কষা কষা করলে ওটা বেশি স্বাদ। এই টাইমে তো মোটামুটি সবারই পটল খেয়ে মুখ মানে এলিয়ে গেছে আর কি। ঝিঙা এবছর খুব একটা খাওয়া হয়নি, কারণ প্রতি বছরই ঝিঙা খুব একটা খাওয়া হয় না, ঝিঙা আয় দেয় না, তারপর ঝিঙার দামটা ভীষণ বেশি থাকে, বুঝেছো। এই বরের জন্য ডিমটা, ডিমের দেখো মুরগির মাংসের দাম কম, আর হচ্ছে মুরগির ডিমের দাম অনেক বেশি, সাত টাকা করে ডিম। তবে তোমাদের ওখানে কত জানাবে, কদিন আগে সাড়ে ছ টাকাও ছিল, এখন সাত টাকা করে। তো দুটো ডিম এনেছিলাম আর কালকে একটা এনেছিলাম, তিন সাথে একুশ টাকা। তো আমার কাছে এক টাকা খুচরো ছিল না, কুড়ি টাকা নিয়েছিল। এই ডিমের তরকারিটা একদম পাতলা করে করেছি, তার সাথে কাঁচা লঙ্কা দেখো সেদ্ধ দিয়েছি, আর এই যে পেঁপে সেদ্ধটা মাখবো, বুঝেছো।
আর আমি একটু মুড়ি দিয়ে একটু মাংসের তরকারি খেয়েছি। আর এই যে গরম করা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। আজকে ছোটো গামলায় দেখো ফ্যান ঝরা দিয়েছি, কেন আজকে একদম দেড় কোটো চাল, হাঁড়ির তলায় ভাত পড়ে আছে। ছেলে ভাত খাবে না বলেছে, ও রুটিই খাবে, তো ওই জন্য আর ভাত আজকে আর নিই নি, যেহেতু কালকে নিরামিষ। আর এই যে সব হয়ে গেল, এবার গ্যাস বন্ধ করবো, আর একটু ঝোলটা টানো তারপর বন্ধ করে দেবো। ঘরটা পুরো অন্ধকার, দাঁড়াও লাইটটা জ্বালাই। কি করলাম বলো, জামা কাপড়গুলো সব ওইখানে মেললাম। সকালবেলা নাইটিটা ফাইটে এগুলো কেচে দিয়েছিলাম। আর রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ নিচে উপরে সব ঢাকা দিয়ে রেখেছি। আর বৃষ্টি হয়ে যাচ্ছে, বাইরে মেলবো কি, মেলার মতো উপায় নেই। সারাদিন এই দেখো এখনও বৃষ্টি হয়ে গেল এক পশলা। আর বর আসবে, কেউ বাড়িতে নেই, তো আমার রান্না বান্না কাজকর্ম শেষ, আড়াইটা বাজে। আর এখন গিয়ে একটু গা গড়া দিই, যে ফোনটা একটু দেখবো, টিভিটা আমি চালাতে পারছি না, টিভিটা আমি চালাতে পারি না, ভয় লাগে আমার। আমাদের এই সুইচটা না, এই সুইচটা টিভির সুইচটা খারাপ হয়ে গেছে। সুইচটা একমাত্র বর আর ছেলেই পারে, তাও ছেলে পারে না সময় বিশেষ। ওই সুইচটা পাল্টাতে হবে, সুইচটা খারাপ হয়ে গেছে, অনেক বছরের সুইচ, আর যত বছর এখানে এসেছি প্রায় চোদ্দো পনেরো বছর ওইটাই মানে আসল কথা। এর আগে একটা সুইচ পাল্টানো আছে, দেখো এই যে লাইটের সুইচটা গরম হয়ে যাচ্ছিলো, এই যে এই সুইচগুলো থেকে দেখো, এটা দেখো আলাদা কালো, এটা পাল্টানো হয়েছে, এবার ওইটা পাল্টাতে হবে। ওটা পাল্টালে ওটা কি বলো হচ্ছে না, ওটা দিয়ে মানে কারেন্ট আসছে না আর কি, মানে লাইট হচ্ছে না, মানে চার্জ দিলে চার্জ হচ্ছে না, টিভি দিলে টিভি চলছে না, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? মানে হচ্ছে না ওটা দিয়ে, তো ওটা পাল্টাতে হবে। দেখি কারেন্টের দাদাকে আরও ডাকলেই দেখো পঞ্চাশ বেশি আমার কাছ থেকে নেয় না, কেন আমার কাছে সত্যি কথা বলতে আমার কাছ থেকে বেশি নেয় না, মিথ্যা কথা কেন বলবো। পঞ্চাশ টাকা মজুরি, আবার ওই সুইচের দাম দিয়ে তো মানে একশো টাকা পড়ে যাবে সব, ওই জন্য আর ডাকতে পারছি না, কিন্তু ডাকতে হবে, চার্জ দিতে পারছি না, টিভিটা যে একটু চালাবো উপায় নেই। তো ওই ফোনটা চার্জ নেই, বর আসলে চার্জ দেবে, ততক্ষণ ফোনটা এমনিই রেখে দিতে হবে। তো বর আসে কখন কি জানে, সপ্তাহের দিন, আবার যার কাছে কাজে লেগেছে সে নাকি সপ্তাহের দিনে সপ্তাহ দেয় না। আর তোমাদের বলেছিলাম সেই টাকা আমি আমরা পেলাম না, আজও পেলাম না। এই সপ্তাহ আজকেও নাকি চাইয়ার কথা আছে, তো দেখা যাক চাইলে কি বলে। তারপর তারপরে কি বললো, কি খবর আসলো তোমাদের পরে আপডেট দেবো। হ্যাঁ, তো চলো সাথে থাকো। ছেলে দেখছি আমি যে বিছনায় শুতে গেছি, ছেলেও এসে গেছে, বুঝেছো তো। আর ছেলে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, বন্ধ নেই। বৃষ্টির জন্য আজকে প্র্যাকটিক্যাল ক্লাস হয়নি ওদের, স্যারই আসেনি আর বৃষ্টির জন্য, সেই জন্য ক্লাস হয়নি, তো স্যারদের বলে চলে এসেছে। তো দুটো চল্লিশ বাজে চলে এসেছে। ও আর আমি শুয়েছিলাম, বকবক করছিলাম, তারপরে কি মনে হলো ওর বাবা আসলো, ওর বাবা আসলো সাড়ে তিনটে, এখন চারটে বাজে। তো বললো কি গো তোমরা খাবে না? তাহলে না খাবো না, তুমি খেয়ে নাও। তখন ওর বাবা বললো না আমি একা খাবো, তোমরা আছো, তোমরা কেউ খাবে না। তো ছেলেকে বললাম, ছেলে বললো আমার ভালো লাগছে না। তা বললাম তাহলে চ বাবা, তাহলে আমিও দুটো পেঁপে সেদ্ধ দিয়ে ভাত মাখি, তো তুই আর আমি দুজন এক জায়গাতে খেয়ে নিই। পেঁপে সেদ্ধ ও খেতে চায় না, ও বললো না তাহলে পেঁপে সেদ্ধ আমাকে মুখে দাও আর আমাকে তরকারি দিয়ে তাহলে ভাত দাও। তো তরকারি দিয়ে একটু ভাত মেখে দিলাম। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? ভালো আছো? আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা মনে হচ্ছে আমার এই গলাটাতেই লাগছে, জানো তো। দেখো গলাটা চুলকে পুরো মনে হচ্ছে লাল হয়ে গেছে না, দেখো আমার গলাটাতে ভীষণ ঠান্ডা লাগছে, গলাটা ধরে যাচ্ছে। বরমশাই চা করলো, আর ওখানে ছেলে সন্ধে দিল। আজকে ছেলে বাবু চলে এসেছে কটায় বলো তো? ওই তোমার তিনটে বাজে নি। আমি সবে তোমাদের সাথে কথা বলে শুনলাম তখনই চলে এসেছে। তা তারপরে আর কথা বলা হয়নি তোমাদের সঙ্গে, তার কারণ আমার ভাল লাগছিল না, শরীরটা দুটো ডানা যন্ত্রণা করছে, পিঠটা যন্ত্রণা করছে। শুয়ে শুয়ে বর খানিকক্ষণ হাতগুলো এই ডানাগুলো টিপে দিল, কিন্তু তাও ব্যথা করছে, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। এখন ছেলে পড়তে বসবে, কথায় বলে যখন যেই টাইমের কাজ, শুয়েছিল, এখন অনেক টাইম হয়েছে, আটটা বাজতে যায়, এখন পড়তে না বসলে হবে না। আবার সকালবেলা হলেই ওর পড়া আছে, পড়তে যাবে, রাতে অনলাইন ক্লাস আছে। ভেবেছিলাম কাল সবজি আনতে যাবো, তো যা বৃষ্টি, বৃষ্টি তো থামছে না, কিন্তু আমাকে আনতে যেতেই হবে। আর ওই যে বড়মশাই দেখো, ওই কি বলে চা করলো, দেখি চা দিয়ে বিস্কুট, পাখাটা চালা হালকা, কি কথা বলতে বলতে তখন কেটে দিলাম, মা ফোন করেছিল সেজন্য মা কথা বললাম, তারপর একটু চা খেলাম, ওই জন্য আর তোমাদের সাথে কথা বলা হয়নি। লাইভে বসবো আর কি বলতো, গা হাত পাটা ভীষণ ব্যথা ব্যথা করছে। তারপর লাইভে বসার পর কেউ যদি না আসে তখন এত কষ্ট করে বসাটাই বৃথা হয়ে যাবে। বর যাচ্ছে ওষুধ আনতে, কেন আমার ছেলের জ্বর হচ্ছে, পুরো জ্বর ঠোসায় আমার ছেলের এগুলো ভর্তি হয়ে গেছে। দুদিন ধরে প্রচুর গা হাত পা ব্যথা, গা হাত পা ব্যথা করছে। আর এই যে বরমশাই যাচ্ছে, দেখে নাও তোমরা একটু, দেখো, বুঝেছো তো? যাক, ছেলের প্রচন্ড এগুলো তো জ্বর ঠোসা ভর্তি হয়ে গেছে দুপাশে, এই পাশে এই পাশে। আমার যেমন হচ্ছিল, আমিও খাবো, কেন আমার প্রচন্ড গা হাত পা ব্যথা করছে, আর প্যারাসিটামল মল খেলে একটু গা হাত পা ব্যথা কমবে সেই জন্যে। তো চলো বর চলে যাক, আর আমি দেখি লাইভ চালু করবো, যদি কেউ না আসে সাথে সাথে বন্ধ করে দেবো। আজকে বৃষ্টি আছে যেহেতু, আর আমি কি জানি কেন আমার টেনশন করলেই শরীর খারাপ করে, বুঝেছো? দেখো কাজের বাজার এতটাই খারাপ, তার মধ্যে দিয়ে প্রতিদিন বৃষ্টি। এবছর মনে হচ্ছে না যে বৃষ্টি আর আমাদের পিছন ছাড়বে, বৃষ্টি থেকে আমরা আর শান্তি পাবো জানো তো। এত বৃষ্টি এত বৃষ্টি, যেখানে হওয়ার দরকার হচ্ছে না, আর যেখানে না হওয়ার দরকার সেখানে ঢেলে বৃষ্টি হচ্ছে, কি বলবো। তবে আজকে আমার অনেক কাজ কম আছে, বাসন কালকে সকালে খুব কম হবে, বৃষ্টি হলেও ভিজে কাজ করতে অসুবিধা হবে না। ওই যে গ্যাস মোছার আছে, আর চা খেয়েছি, ওই যে চায়ের বাসন কই গেল, সরও দেখাই যাচ্ছে না চায়ের বাসনটা, অন্ধকার করে দাঁড়িয়ে আছে। ওই যে চায়ের বাসনটা ধোয়া বাকি আছে, চলো সাথে থাকো। কিন্তু আমরা বলি, আমি আমরা হচ্ছে না গেলাসে চা খাই, কাপে চা খেলে আমার ছ্যাঁকা লাগে বেশি গরমে, এই আমরা গেলাসে চা খাই। ছোটো ছোটো গ্লাসগুলো আমার স্টিলের কিনতে হবে জানো তো, তাহলে একটু চা খেতে সুবিধা হবে। বড় গ্লাসে আসলে এক গ্লাসে এক জায়গায় চা নিয়ে এনে আমরা দুজনে খাই তো, ওই জন্যে। চশমাটা না পরলে এত মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা কমছে না, মানে সামলানো যাচ্ছে না, তেমনই প্রচণ্ড গায়ে হাত পা ব্যথা। হুম, এই যে ওষুধ নিয়ে বসে পড়েছি একটা খেতে, কেন বিস্কুট খেলাম, লাইভ করে উঠে দেখছি মানে নড়তে পারছি না, এত ব্যথা। কিন্তু আমি না উঠতে পারলে বিছানা দিতে হবে না, সংসারে কে করবে কাজকর্ম, ওই জন্য আমার অল্প হলেই আমি খাই। তো মানে প্রথম দিনেই এতটা কষ্ট হচ্ছে, প্রথম দিনেই এতটা মাথা ব্যথা করছে আর কি, মানে গা হাত পা ব্যথা, মাথা ব্যথা সব করছে। মানে প্রথমেই ওষুধ খেয়ে নিচ্ছি জানো তো। মানে কাল আজকে থেকে হয়েছে, আর আজকেই দেখছি প্রচন্ড বিষ বিষ করছে গা হাত পা ব্যথা। এবার সকালে উঠলেই আমার কাজ, আর সেই জন্যে না আগে ওষুধ খাই,
হুম, চিনি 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 চিনি।
লাগবে না। খেলাম, ওষুধ খেয়ে শুয়েছি। বর ঘুমিয়ে পড়েছিল লাইভে, তোমরা দেখলে। তো ছেলে ডাকলো, আমি ভেবেছিলাম ডাকবো না, থাক শুয়েছে, ও তো কষ্ট করে। তো বর হঠাৎ করেই শরীরটা খারাপ লাগছে, আর মানে কথা বলতে ইচ্ছা করছে না। ছেলে ডাকলো, তো বর দেখলাম উঠে নিজেই আটা ময়দা নিয়ে, মানে আটা নিয়ে মাখতে শুরু করেছে। আর তাহলে মাখুক, ততক্ষণ আমি একটু শুয়ে নিই, গা গড়া দিয়ে নিই, উঠে তারপর রুটি করবো, বুঝেছো। তরকারি আছে, আবার রাতে গ্যাস ফ্যাস মোছার আছে। পিঠের শীত দ্বারাটার যন্ত্রণাটা আমার কমছে না, শীত দ্বারায় যে কেন এত যন্ত্রণা করে আমি বুঝি না। তো এখন আর কথা বলা যাবে না, পরে বলবো। এই যে ছেলে ডিম ভাজা করতে এসেছে, আর এত জোরে টিভি চলছে, এমনি আমার মাথা যন্ত্রণা করছে, তারপরে আরও মাথা যন্ত্রণা করছে জানো তো। তারপর ডিমটা ভুজিয়া করলাম টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, ছেলে ভীষণ ভালো খায়, এটা দিয়ে ওকে রুটি দিলেই ও খেয়ে নেবে। তবে ছেলে থালায় দেবো না, ও আটা মাখার থালায় নামাবো। ওখান থেকে ও বললো মা বাবাকে একটু দিও, তবে বর আমার অতটা ভালো খায় না, তবে খায়, ভালোই খায় না বলা ভুল, খায়। এই ডিম ভুজিয়া করলাম, দেখো বর আটা মেখে দিল, রুটিও করতে পারবে না। আর ও যে রুটি করবে না, জেলখানার মতো রুটি করবে জানো। হঠাৎ করে যে কোথা থেকে এত শরীরটা খারাপ হয়ে গেল বুঝতে পারলাম না। লাইভ করছিলাম তখনই কষ্ট কষ্ট হচ্ছিলো, তারপর দেখছি আরও বিশাল মারাত্মক পরিমাণে কষ্ট হচ্ছে। এই যে ভাবলাম মানে রাখলাম এখানে, এই একটা রুটি আমি খাবো, ডিম ভুজিয়াটা ওদের দিয়ে দেবো। ওই যে দুটো থালা এখানে বার করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। শরীরটা এত খারাপ লাগলো, কিন্তু এই কাজগুলো তো আমাকে করতেই হবে। বর রুটি করতে পারবে না বললাম, সে আটাটা মেখে দিতে পারলো, মেখে দিলেও তোমরা দেখলে। তো এই জন্য আবার অনেক মানুষের আবার ভিতরে এক ভিতরে এক ভীষণ দুঃখ হয় যে আমার স্বামী আমার আমাকে এত ভালোবাসে, এত পাশে থাকে। তো যাকগে, এই কথাগুলো পুরানো হয়ে গেছে, ওই কথাগুলো বলে আর কোনো লাভ নেই, বলতেও চাই না আমি, মনে করতেও চাই না। এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে কিন্তু আমি বার করে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much সবাইকে, সবাই এত ভালোবাসা দেওয়ার জন্য আর এইভাবে পাশে থাকার জন্যে। আর কি বলো তো, তোমরা একটু কষ্ট করে শুনবে, আমাদের পাশে মেশিন চলছে অনবরত, যার জন্য একটু আওয়াজ হচ্ছে আর পাখার আওয়াজও হচ্ছে, যেহেতু গরম অনেক সেই জন্য। তো সবাই tata, bye bye, good night, ভালো থেকো।